নমস্কার বন্ধুরা, আমার এই job update and study Bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে প্রতিনিয়ত সরকারি জবের আপডেট এবং প্রিপারেশন নেওয়ার জন্য। তোমাদের আজকে হাইকোর্ট থেকে যে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের প্যানেল লিস্ট বাতিল করা হয়, যারা দু হাজার ষোলো সালে জয়েনিং করেছিলে পুরো প্যানেল লিস্টটাই তোদেরকে বাতিল করা হয়। পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের প্যানেল লিস্ট তোমাদেরকে বাতিল করা হয়েছে আজকে। এবং তোমরা জানো যে অবৈধভাবে তোমাদেরকে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনকে নিয়োগ করা হয়েছিল এবং অবৈধভাবে তাদেরকে শূন্যপদ বাড়ানো হয়েছিল। এসএসসি তোমাদেরকে আবার নতুন করে নিয়োগের সিদ্ধান্ত নেয় কিভাবে নিয়োগ করবে। দশম ও একাদশ দ্বাদশ শ্রেণীর যে শিক্ষক নিয়োগ করা হয়েছিল অবৈধভাবে, এছাড়াও গ্রুপ সি ও ডি পোস্টে তোমাদেরকে নিয়োগ করা হয়েছিল, সেই তাদের প্যানেল পুরো লিস্ট তাদেরকে বাতিল করা হয়। এবং যারা চাকরি করেছো দু হাজার ষোলো সাল থেকে জয়েনিং করেছো তাদের পুরো টাকাটাই সম্পূর্ণ তাদেরকে পুরো টাকাতে তাদেরকে ফেরত দিতে হবে এবং তাদেরকে চার সপ্তাহ অর্থাৎ এক মাস তাদেরকে টাকা ফেরত দেওয়ার সিদ্ধান্ত নেয়। এবং তার যে আসল ওএমআর শিট সেটা নষ্ট করে দেওয়া হয়। কেন তারা নষ্ট করলো? সিবিআই তাদেরকে যাকে মন তাদের হেফাজতে রাখতে পারে এবং জিজ্ঞাসাবাদ করতে পারে, কারণ কিভাবে অবৈধভাবে শূন্যপদ বাড়ানো হয়েছিল এবং কেন কিভাবে তাদেরকে অবৈধভাবে শূন্যপদ পূরণ করা হয়েছিল। এবং যে তোমাদের এ হাইকোর্ট তোমাদেরকে বাতিলের নির্দেশ দেয়। এবং তোমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দেবে, কারণ কিছু যদি তোমাদের নোটিশ পাবলিশ হয় তোমাদেরকে ভিডিও মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দেবো। কারণ এই চ্যানেলে প্রতিনিয়ত সরকারি জবের আপডেট এবং প্রিপারেশন নেওয়ার জন্য চ্যানেলটাকে ফলো করে রেখে দেবে। এছাড়াও আমার ভিডিও ডেসক্রিপশানে টেলিগ্রামের লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে তোমরা জয়েন হয়ে যাও।